আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ। তো তোমাদের একটু আগে একটি ভিডিও দিয়েছি অষ্টম শ্রেণীর প্রশ্নপত্র, অর্থাৎ স্বাস্থ্য সুরক্ষার প্রশ্নপত্র নিয়ে প্রথম পর্ব দিয়েছি। এখন এটির দ্বিতীয় পর্ব উত্তর উত্তরপত্র নিয়ে এই ভিডিওটি। তো তোমরা উত্তরপত্রটি এটি মিলিয়ে নিতে পারো। তো এটি হলো এক নম্বর যেসব দেওয়া আছে এটা উত্তর, তো এটা তোমরা পড়ে নিবে। তো তারপর যে দলগত কাজ আছে এটা হলো দল কাজের উত্তর, এটা তোমরা পড়ে নিবে। এক নম্বর, এটা হলো দুই নম্বর, আর তারপর এটি হলো তিন নম্বর, তারপর এটি হলো চার নম্বর উত্তর, তারপর এটি পাঁচ নম্বর। তো তারপর একক দলের অভিজ্ঞতা কাজে লাগানোর এটি প্রশ্ন নম্বর এক, তারপর এটা দুই, তারপর এটা তিন, চূড়ান্ত তালিকা। প্রথম পর্বে আমি তোমাদের প্রশ্ন নিয়ে আলোচনা করছি, এখন দ্বিতীয় পর্বে শুধু উত্তরগুলোই দেখিয়ে দিব। তারপর একক কাজ বনভোজন নিরাপদ খাবার নিশ্চিত করা, তো এটি পড়বা তোমরা। তারপর এই যে এগুলো পড়ে নিবা। আমি তোমাদের শুধু দেখিয়ে দিচ্ছি, যদি বলতে হয় তাহলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, যার কারণে আমি আর বলছি না। তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো অথবা পিডিএফ নেওয়ার জন্য আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও। সকল প্রশ্ন পিডিএফ এবং উত্তরপত্রের পিডিএফ ফ্রিতে পেয়ে যাবে। তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তারপর এটি হলো কাজ ছয়, জোড়ায় জোড়ায় কাজের আলোচনা। এটি উত্তরপত্র তোমরা দেখে নাও। এগুলো খুব ভালো করে পড়বে এবং আগামী পরীক্ষা সুন্দর করে সবাই দিবে। তো এটি হলো কাজ সাত, এই কাজ সাথে উত্তর দেখে নাও। তো এই ছিল উত্তরপত্রের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি একটি লাইক করে কমেন্ট করো, আর এরকম প্রশ্ন এবং উত্তরের সমাধান পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং যারা টেলিগ্রাম গ্রুপে যুক্ত হও নাই দ্রুত যুক্ত হয়ে যাও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।